নমস্কার, আজকে বলবো হচ্ছে মকর রাশিকে নিয়ে বুধের পরিবর্তন হচ্ছে। বুধ এই 24শে নভেম্বর 2025 বক্রী অবস্থায় রাশি পরিবর্তন করে চলে আসবে হচ্ছে কর্মের ঘর, যেটা হচ্ছে তুলা রাশি, এবং এখানটাতে শুক্রের সাথে জুতি তৈরি করবে দুদিনের জন্য। শুক্রদেবও কিন্তু আবার 26 তারিখে রাশি পরিবর্তন করে নেবে। তো বুধ হচ্ছে মকর রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি, যেটা মূল ত্রিকোণ রাশি, এবং ষষ্ঠ ঘর যেটা সাধারণ রাশি, এই দুটি ঘরের অধিপতি বুধ অবস্থান করবে কর্মের ঘরে, এবং যে নক্ষত্রটা পাচ্ছে সেটা কিন্তু হচ্ছে বিশাখা নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। এবং এই সময়কালে দেবগুরু বৃহস্পতির সাথে আবার কেন্দ্রের সম্পর্ক হয়েছে, কারণ দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে সপ্তম ঘরে উচ্চ অবস্থায় এবং নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তো কী রকম প্রভাব পড়বে মকর রাশির উপর, মকর রাশি এই সময়কালে কোন দিক থেকে লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন উপাচার করবে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে এটা আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যদি অনুষ্ঠানটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এবং তার সাথে বলবো সাবস্ক্রাইব করবেন। আপনারা যখন সাবস্ক্রাইব করেন মনের দিক থেকে বলছি খুব অনুপ্রাণিত হই, ভালো লাগে। তো যাই হোক, বুধের এই যে পরিবর্তন, ভাগ্যের ঘরের অধিপতিই হচ্ছে বুধ। বুধের মূল ত্রিকোণ রাশি কন্যা রাশিটাই পড়ছে ভাগ্যের ঘর। তো কর্মের ঘরে অবস্থান করছে, আবার কর্মের ঘরের অধিপতির সাথে জুতি তৈরি করেছে। তো এখানটাতে শুক্রের দ্বারা যেরকম মালব্য রাজযোগ তৈরি হচ্ছে, সেরকম বুধ আর শুক্রের অবস্থানে কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগও তৈরি হচ্ছে। এবং দেবগুরু বৃহস্পতির হংস নামক পঞ্চম মহাপুরুষ রাজযোগ তৈরি হচ্ছে, সেরকম দেবগুরু বৃহস্পতির সাথে একটা কেন্দ্রের সম্পর্ক হয়ে গেল বুধ আর শুক্রের। আর শুক্র তো 26 তারিখে আবার রাশি পরিবর্তন করবে, তো বুধের সাথেও কিন্তু একটা কেন্দ্রের সম্পর্ক। বুধ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান, দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র অবস্থান, রাশির উপর দৃষ্টি, এবং তার সাথে শনিদেবের উপর দৃষ্টি। তো শনিদেব আবার দেবগুরু বৃহস্পতির রাশিতেই কিন্তু অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে একটা ভালো অবস্থান বলতে গেলে। কারণ বুধ হচ্ছে কি একদম কারক গ্রহ, সব থেকে কারক গ্রহ বুধ আর শুক্র এই মকর রাশির ক্ষেত্রে। কিন্তু দেবগুরু বৃহস্পতি কারক না হলেও দেবগুরু বৃহস্পতির সাথে শনির সম্পর্ক তো ওতপ্রোতভাবে জড়িত। কারক না হলেও দেবগুরু বৃহস্পতি হচ্ছে শুভ গ্রহ, যার শুভ দৃষ্টিতে সবসময় ভালো ফলই আশা করা যায়। এটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির অবস্থান। তো বুধ হচ্ছে কি ম্যানেজমেন্টের কারক, বুধ হচ্ছে স্মরণ শক্তির কারক, বুধ হচ্ছে বাণীর কারক, বুধ হচ্ছে ব্যবসার কারক। তো বুধ যখন বক্রি হয়ে যায়, বুধের গোচর কিন্তু সাধারণত খুব অল্প দিনের জন্য হয়, কিন্তু এবারের বুধের গোচরটা কিন্তু অন্যরকম হচ্ছে। বুধ এখানটাতে 30 তারিখের থেকে কিন্তু আবার মার্গী হয়ে যাবে এবং ডিসেম্বরের 5 তারিখে আবার রাশি পরিবর্তন করবে। অর্থাৎ বিশাখা নক্ষত্রেই কিন্তু বক্রি হচ্ছে, বিশাখা নক্ষত্র থেকেই কিন্তু আবার রাশি পরিবর্তন করে প্রবেশ করবে বৃশ্চিক রাশিতে। কারণ বিশাখা নক্ষত্রের যে একটি চরণ সেটা তো বৃশ্চিক রাশিতেও পড়ছে। তো গুরুর নক্ষত্র থেকেই কিন্তু আবার সেই রাশি পরিবর্তনটা হবে। এবং এরপরে যে পরিবর্তন, যেরকম শুক্রের পরিবর্তনটা হবে, শুক্র 26 তারিখে লাভের ঘরে অবস্থান করবে। লাভের ঘরে একেই তো দুটি গ্রহ অবস্থান করছে, তাদের অবস্থান নিয়ে আলোচনা করেছি যে সূর্যের ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত অনুরাধাতে থাকবে, শনিদেবের নক্ষত্রে থাকবে। তারপরে মঙ্গল আবার ওই লাভের ঘরের অধিপতি, সেরকম সুখের ঘরের অধিপতি হয়ে এই বুধের নক্ষত্রে অবস্থান করছে, জ্যেষ্ঠা নক্ষত্রে অবস্থান করছে, জ্যেষ্ঠা নক্ষত্র থেকে আবার রাশি পরিবর্তন করবে 7 তারিখে। এবং বুধ কিন্তু থাকছে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এবং দৃষ্টি থাকছে আবার সেই মঙ্গলের মূল ত্রিকোণ রাশি মেষ রাশির উপর, যেটা হচ্ছে চতুর্থ ঘর। তো এই সময়কালে ব্যবসায়িক অনেক দিক থেকে, নিজের কাজকর্মের দিক থেকে অনেক উন্নতি থাকবে এই সময়কালে। শুধু বুঝে সুঝে চলতে হবে, কোন দিকে বুঝে সুঝে চলতে হবে সেগুলো বলেছি। সংঘর্ষ থাকবে, কিন্তু সংঘর্ষের মধ্যে বুদ্ধি করে চলতে হবে। যেরকম চতুর্থ ঘরে বুধের দৃষ্টি থাকছে, একদম সপ্তম দৃষ্টি, বুধের তো একটি দৃষ্টি। এবার বুধ হচ্ছে কি শুভ গ্রহ, যে গ্রহের সাথে অবস্থান করবে তার শুভ্রতা যথেষ্ট বৃদ্ধি করবে, বা যে গ্রহের সাথে অবস্থান করবে সেই গ্রহের ফলকে বৃদ্ধি করে দিবে। তো শুক্রও শুভ গ্রহ, বুধও শুভ গ্রহ। এবার এই শুভ গ্রহ দুটিই কিন্তু অবস্থান করছে কর্মের ঘরে। তাহলে এইখানটাতে বুধ যেরকম শুক্রকে প্রভাবিত করবে, সেরকম গুরুর নক্ষত্র অবস্থান করছে, গুরুকে প্রভাবিত করবে। অর্থাৎ এইটা একটা চমৎকার সময় হতে যাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে। কারণ ভাগ্যের ঘরের অধিপতি যখনই কর্মের ঘরে অবস্থান করবে, অর্থাৎ কর্মক্ষেত্রে ভাগ্যের কিন্তু একটা সংযোগ হয়ে গেল। যে কাজ করবে তাতে ভাগ্যের সঙ্গটা পাবে এবং কর্মক্ষেত্রে অপরচুনিটি পাবে, সুযোগ পাবে, দায়িত্ব বৃদ্ধি, কর্তব্য, এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে। কর্মক্ষেত্রে প্রমোশন বৃদ্ধি পেয়ে যাবে। তো সব দিক থেকে, কারণ বুধ যখনই বক্রি হয় তখন কিন্তু তার প্রভাবে যথেষ্ট বৃদ্ধি পেয়ে যায়। এবং গুরুর নক্ষত্র বিশাখা নক্ষত্রে বুধ কিন্তু বক্রি হচ্ছে। এখান থেকে অনেক কিছু, যেমন বিশাখা নক্ষত্র সম্পর্কে বহু কিছু আলোচনা করেছি, যে বিশাখা নক্ষত্র একটা যে অবস্থান, সেই অবস্থানটা কিন্তু হচ্ছে যে একটা মানে যেটা আমাদের জ্যোতিষশাস্ত্র বলে যে একটা বড় অপরচুনিটি বা বড় জীবনের সফলতা পেয়ে যাওয়া, যেটা সংঘর্ষের মাধ্যমে, সংঘর্ষ ছাড়া কিন্তু না। কারণ বিশাখা নক্ষত্র কিন্তু এটাই বোঝাচ্ছে। বিশাখা নক্ষত্র হচ্ছে যে সিম্বলটা, সেটা কিন্তু হচ্ছে রাজগেট, অর্থাৎ রাজারা যখন যুদ্ধ জয় করে দেশে ফিরত অথবা নিজের লক্ষ্য পূরণ করতো, তখন তাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য যে একটা বড় রাজগেট তৈরি করা হতো রাস্তার উপর, সেই গেটই হচ্ছে বিশাখা নক্ষত্র। আর আরও একটি সিম্বল রয়েছে, সেটা হচ্ছে কি কুমারের চাক। তো কুমারের চাকে মাটি তার উপর রেখে তারপর যে একটা মাটির একটা আকৃতি দেওয়া, সেটা প্রথমে নরম থাকে, তারপর যে শক্ত হয়, অর্থাৎ আস্তে আস্তে বেড়ে উঠে এবং নিজের লক্ষ্যের দিকে পৌঁছে যাওয়া। তো এই জিনিসটা কিন্তু যেরকম শিক্ষার দিক থেকে উঠছে, সেরকম নিজের জীবনের কর্মজীবনে সংঘর্ষের দিক থেকে উঠছে, যেটা বিগত দিনে করছিল সেখানটাতে একটা লাভ না উঠে আসা, কিন্তু বর্তমান সময়ে সেই জিনিসটা সঙ্গ পাবে একদম এখানটাতে পুরোপুরিভাবে। কারণ বুধ হচ্ছে কি কর্মের ঘর, ভাগ্যের ঘরের অধিপতি কর্মের ঘরে অবস্থান করছে, তাহলে ভাগ্যের এখানটাতে যথেষ্ট সহযোগিতা পাওয়া। তার সাথে হচ্ছে কি ষষ্ঠপতি বুধ, আবার ষষ্ঠ ঘরটা হচ্ছে মিথুন রাশি, তো ষষ্ঠ ঘর থেকেও তো কর্মের বিচারটা করা হয়, অর্থাৎ কর্মক্ষেত্রে এই সময়কালে শত্রুরাও পিছনে সরবে, শত্রুরাও পিছনে সরবে এবং বিশ্লেষণকারী হবে, আত্মবিশ্বাসী হবে, চোর বাটপাট, তারপর দু নম্বরই লোকজন, এদের থেকে অনেকটা দূরে থাকবে, চিনতে পারবে, বুঝতে পারবে। এবং যেখানটাতে কাজগুলো হবে, যেরকম বুধের যে দৃষ্টিটা পড়ছে সপ্তম দৃষ্টি, সেটা কিন্তু পড়ছে যে একদম চতুর্থ ঘরে। চতুর্থ ঘরটা কি? যেরকম রাজনীতির ঘর, সেরকম বন্ধু বান্ধবদের ঘর, উচ্চশিক্ষার ঘর এবং ভূমি সংক্রান্ত কাজগুলোও কিন্তু এই জায়গা থেকে উঠে আসছে। অর্থাৎ ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে সফলতা পাবে। যে কোনো ভূমি সংক্রান্ত কাজ, সেটা বড় বড় বিল্ডিংয়ের কাজ হোক কিংবা ইঞ্জিনিয়ারিংয়ের কাজ হোক, যে কাজগুলো হয় আর কি। এছাড়া জায়গা জমি সেল পারচেসের কাজ হোক, রিয়েল ইস্টেটের কাজ হোক, এই জিনিসগুলো উঠে আসছে এই সময়কালে। শিক্ষার জায়গাটা বিশেষভাবে উঠে আসছে, যে শিক্ষা যারা কর্মের চেষ্টা করছেন, বড় বড় এক্সামে বসেছেন বা ইন্টারভিউ আদি দিয়েছেন, তাদের এই সময়কালে কর্মলাভ হয়ে যাওয়া। কারণ ষষ্ঠ ঘর যে কোনো কম্পিটিশনকে বোঝাচ্ছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির সাথে কেন্দ্রের অবস্থান হচ্ছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে আবার রাশির অধিপতি শনিদেবও অবস্থান করছে। অতএব যে অবস্থানগুলো হচ্ছে এটা কর্মক্ষেত্রে বড় অপরচুনিটি পেয়ে যাওয়া, জীবনে কিছু একটা বড় জিনিস হওয়ার সম্ভাবনা এখানটাতে পূরণ হয়ে যাওয়া, সেটাও কিন্তু বুঝাচ্ছে। এবং যে কোনো প্রতিদ্বন্দ্বী থেকে এ নিজে এগিয়ে যাওয়া, সেটাও কিন্তু এই সময়কালে বোঝাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে। অর্থাৎ কতগুলো দিক থেকে উন্নতি। এবং এই সময় যে মাথা ঠান্ডা করে চলতে হবে সেটা কিন্তু আমি এর আগের ভিডিওতে দিয়েছি। কারণ লাভ যেখানটাতে থাকবে, লাভের জায়গাটাতে সংঘর্ষ তৈরি হলেও মাথা ঠান্ডা করেই কিন্তু সেই জিনিসগুলো হবে। এবং বুধ হচ্ছে কি ম্যানেজমেন্টের কারক, অর্থাৎ কর্মক্ষেত্রে সেই ম্যানেজমেন্ট করে নিজের লাভটাকেও বের করে নিয়ে আসতে এই সময়কালে পারবে বুধের এই পরিবর্তন। অপরদিকে শুক্রেরও রাশি পরিবর্তন হচ্ছে 26 তারিখ, শুক্র সম্পর্কেও একটা ভালো এখানটাতে জিনিস উঠে আসছে, সেটাও এর পরের পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। এবং এই মাসে কিন্তু অনেকগুলো পরিবর্তন হচ্ছে, যেরকম শনিদেব আবার মার্গী হয়ে যাচ্ছে, শনিদেব মার্গী হয়ে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, রাহু নক্ষত্র পরিবর্তন করলো এবং 23 তারিখ থেকে আবার রাহু নক্ষত্র পরিবর্তন এবং মঙ্গলের দৃষ্টিও থাকবে রাহুর উপর। তো সেগুলো জিনিসগুলো তুলে ধরেছিলাম, যেখানটাতে কাজের জায়গাগুলো, সেই জায়গাগুলোতে বিশেষভাবে মাথা ঘামিয়ে ঠান্ডা মেজাজে কাজ করতে হবে, তাহলে সফলতা পাওয়া যাবে। গন্ডগোল, অশান্তি, ঝুল ঝামেলা এগুলো দিক থেকে যথেষ্ট দূরে থাকতে হবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো কিন্তু যথেষ্ট ভালো হবে এই সময়কালে, কারণ সূর্য অনুরাধা নক্ষত্রে চলে গেছে, বুধ বিশাখাতে চলে এসেছে, বুধ হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি এবং বুধ হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি। অর্থাৎ দূরযাত্রা, দূরের কিছু জিনিস কিন্তু জীবনে হওয়ার সম্ভাবনা থাকবে। যে কোনো কেউ বিদেশি কোম্পানিতে কাজের চেষ্টা করছেন, সেই জায়গাগুলো কিন্তু উঠে আসে, বা কোনো বাইরে বিদেশি কোম্পানির কোনো প্রজেক্টের আশায় রয়েছেন, সেই কাজগুলো কিন্তু হওয়ার এই সময়কালে প্রবল সম্ভাবনা থাকবে। অর্থাৎ কর্মক্ষেত্রে বিশেষভাবে উন্নতি, যারা ব্যবসায়িক মানুষ তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে, যারা সরকারি বেসরকারি কর্মচারী তাদের কর্মসূত্রে বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। মান সম্মান, পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু কিন্তু এই সময়কালে লাভ করবে এই মকর রাশি। অর্থাৎ মকর রাশির এই সময়কালে যথেষ্ট ভালো। তবে সাবধান কোন দিকে, যে বন্ধু বান্ধব, যেটা বললাম আমি এর আগে, অনুরাধা নক্ষত্রে বন্ধু বান্ধব, সূর্যের অবস্থান হচ্ছে অষ্টমপতি, অর্থাৎ গোপন বন্ধু বান্ধব গোপনে গোপনে ক্ষতি করে দেওয়া। তারপরে মঙ্গল জ্যেষ্ঠা নক্ষত্র অবস্থান করছে, উচ্চ আধিকারিকের সাথে এই সময়কালে কোনো রকম বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, হ্যাঁতে হ্যাঁ সুর মিলিয়ে চলতে হবে কর্মক্ষেত্রে, যথেষ্ট কিন্তু ভালো প্রভাব পাবে। এবং ঠান্ডাভাবে চলতে হবে, মাথা গরম করে উগ্রভাবে কিন্তু করা যাবে না। যারা আবার খাবার দাবার সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, সমাজে ট্রেনার হিসাবে যুক্ত রয়েছেন, তাদের জন্যও কিন্তু যথেষ্ট ভালো। এবং যারা মেডিকেলে যুক্ত রয়েছেন, যারা চিকিৎসা বিজ্ঞানের সাথে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু বিশেষভাবে প্রভাবিত হবে। যারা মার্কেটিং ফিল্ডে রয়েছেন, তারপরে মিডিয়া সেক্টরে যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, তাদের জন্যও কিন্তু এই সময়কাল যথেষ্ট একটা ভালো। অর্থাৎ এই সময়কালটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে মকর রাশির জন্য। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এবং তার সাথে যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ দিবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।